উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে নিজের ভোট দিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করছেন। পিছিয়ে নেই শোবিজ তারকারাও। ঢাকাই চলচ্চিত্রের দর্শকপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, তিনি বাড্ডা এলাকার বাসিন্দা। এলাকাটি ঢাকা এগারো আসনের অন্তর্ভুক্ত। তিনি ভোট দিয়ে নিজের ফেসবুকে বেশ কিছু ছবি পোস্ট করেছেন। জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে তিনি ঘুরতে যান তিনশো ফিটে। সেখানকার কিছু ছবি পোস্ট করে ক্যাপশনে তিনি লিখেছেন, এই জায়গার লোভ আমিও সামলাতে পারলাম না। এদিকে এই অভিনেত্রীকেও নৌকার প্রচারণায় অংশ নিতে দেখা গেছে। বিশেষ করে ঢাকা দশ আসনের চিত্রনায়ক ফেরদৌসের পক্ষে প্রচারণায় অংশ নিয়েছিলেন তিনি।